দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট্ট ছোট্ট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটি দেবো। আর আমরা দেখছিলাম এখানে যে ছোট ছোট বাচ্চাগুলো কিনছেন শাহাদত ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো শেষ সময় আজকে আমদানি, ছোট গরু ভরপুর,
হ্যাঁ, ছোট গরু ভরপুর, শেষ সময় আমদানি, ছোট গরু ভরপুর। আচ্ছা, কয় পিস এখানে দেখাশোনা চলতেছে?
দুইটা দুইটা
আচ্ছা, এই দুটা দেখি একটু। বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কত বলছেন? কত চাই উনি?
55 চাই।
55 চাই, 55 চাই, 45 বলছে। দর্শক শুনছিলেন না বেশ।
কত করে এলো? কত করে? 32 করে। 25-এর নিচে,
ষাঁড় বাচ্চা কত করে বলছেন?
25-এর নিচে বলছি।
কত করে চাই উনি?
30 করে চাই।
30 করে চাই পার পিস। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল
না বেশি বেশি দেশ না নেশে না তুমি কি করি দিলে দে দেবো
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
না বিবেচনা দুল দেশ দিলে আরে বাধ্য হয়। দুটা গরুই দরকার, দুল দেশ দে, দুটে গরু কিনাই শেষ।
জুলুম জোল করিস তাহলে আর কেন তুই দিবে তোর কথা জুলুম জোল হয় থাক থাক।
দুল দেশ দে দুটে দে দিবে
তুই মুখ দিয়ে বলিস, তুই আসে তুই কথা কই
না বেসে না রে ভাই,
ও ভাই জুলুম
কত বলছেন? কত
দে
জোড়া?
না ভাই
কি
ষাঁড় বাচ্চা,
এই এটা বাচ্চা, এটা বাচ্চা
বিশেষ কথা দেখো, 24 আর 25 কিলো আসা খারাপ।
ষাঁড় বাচ্চা।
লাভ তো বাদ,
কত কত?
7,500,
সাড়ে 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 47।
47.5,
এই যে হয়ে গেল, হয়ে গেল। আমরা দেখছিলাম 47.5 হাজারে হয়ে গেল। বেশ সুন্দর বাচ্চা, এই যে হয়ে গেল, বেশ সুন্দর বাচ্চা হয়ে গেল। কত সাদত ভাই?
47.5।
আচ্ছা 47.5, এই যে হয়ে গেল। কয়টা কয়টা সাদত ভাই দাম?
বেচা কত? 75।
কয়টা? তিনটায় 75, তিনটায়
মাজন
ষাঁড় বাচ্চা। কত বলছেন? কত?
80 100 চাই।
80। কত চাই উনি? 100 চাই, 3 পিস। আচ্ছা আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর বাচ্চাগুলো,
কত?
ষাঁড় বাচ্চা,
কে রে, 20 দিলে হবে না?
ষাঁড় বাচ্চা।
এটা খাসি রে।
কত বলছেন? কত কত চাই উনি?
20
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, সুন্দর বাচ্চা।
বিশের নিচে বেচা যাবে?
ওলা কিচ্ছু নাই, কোনো খুদ নাই, মাঝে দুধ পাবো।
কত বলছেন? বিশের নিচে।
বিশের নিচে 26 চাই
কত চাই উনি? ষাঁড় বাচ্চা 26 চাই। দেখছিলাম এখানে।
হবে না?
কি বাচ্চা?
ষাড় বাচ্চা
ষাঁড় বাচ্চা। কত বলছেন? কত
19
কত চাই উনি? 25। সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো।
21
22 22 22।
দিবেন? 22
22 দেখছিলাম, 22 ছিলাম এখানে।
22।
সুন্দর বাচ্চা,
লাল বেরিয়ে
ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। কত বলছেন? কত
18,000 বলছে, ষাড় বাচ্চা।
কত চাই উনি?
23 চাই,
23 চাই, 23 চাই, ষাঁড় বাচ্চা। বয়স কয় মাস হবে? বয়স 3 মাস।
3 মাস হবে বয়স আছে।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা
চলো আমি একটু দেখি। আচ্ছা দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন। তাহলে সাদত ভাই কার জন্য কিনলেন?
ভাইয়ের জন্য দুইটা নিচে, ভাইয়ের আর একজন
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আল্লাহ রাখছে ভালো।
কোথা থেকে আসছিলেন?
আমরা চাঁদপুর থেকে আসছি।
সাদত ভাই সন্ধান কিভাবে পেয়েছেন আপনি?
অনলাইনে
অনলাইনে। আচ্ছা, কেমন সহযোগিতা করলো আপনাদের?
হ্যাঁ ভালোই করছে।
কথা কাছে মিল আছে?
হ্যাঁ আছে, হ্যাঁ পেয়েছি,
নিরাপত্তা 100% পেয়েছেন? আচ্ছা, অনলাইনে তো অনেকজন আছে, কেন শাহাদত ভাইকে বেছে নিলেন?
নিয়েছি, ভালো লাগছে, ভালো লাগছে বড় ভাই হিসেবে মানে।
ভালো লাগছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই বেড়াদার শুধু চাঁদপুর থেকে না, সারা বাংলাদেশ থেকে শাহাদত ভাইয়ের কাছে আসতে পারবে?
ইনশাল্লাহ যারা আমার কথার উপর ভিত্তি করে যারা ভালো লাগে মেয়েদের তারাই আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু দোয়া করে দেন শাহাদত ভাইয়ের জন্য। ঠিক আছে, ঠিক আছে, ওকে। এটা কত হয়েছে শাহাদত ভাই?
এটা 24,
24,000। ষাঁড় বাচ্চা 24,000।
ষাড় বাচ্চা।
ওই পাশেরটা
এটা 23.5,
23.5, 23.5। ওইটা আর এক ভাইয়ের কত?
23।
23। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
01723046593।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। আরও কিনবেন তো নাকি?
দেখি।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।